আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আজকেও একটি ব্লগ শুরু করে দিলাম। নাস্তা করছিলাম মেয়ের জন্য, মা মেয়ে খাবো। এই তো মেয়েকে দিয়ে দিলাম। এখানে একটা সিক্রেট বলে দিই, মেয়ে কিন্তু প্যান্টটা পরেছে উল্টো, উল্টো একটা প্যান্ট পরে বসে নাস্তা করছিল। তারপর তো নিয়ে নিলাম কোরবানি গোশত, যা যা দেওয়া দরকার অ্যাজ ইউজুয়াল সব মশলা দিয়ে হাতে মেখে নিচ্ছিলাম। শুধু একটা উপকরণ বাদে, সেই উপকরণটা আমি পরে দিব, পরেই বলছি। তো ভালো করে মেখে নিলে ভালো, যত মাখা যায় মাংস ততই স্বাদ হয়। তো এই তো মেখে চোখে বসাইয়ে দিলাম। এখানে প্রায় 3 কেজির মতো গরু গোস্ত ছিল। তো সব কিছু মিক্স করে শুধু ওই যে একটা উপকরণ বাকি রাখলাম, সেটা আমি পরে দিব। তো আস্তে আস্তে হতে থাক, যখন 80% হয়ে আসবে, 70 থেকে 80%, তখন আমি মশলাটা অ্যাড করবো। সেটা হচ্ছে মরিচের গুঁড়ো, মানে মরিচ বাটা। এটা করলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। এটা আমি প্রায় করি। লাল মরিচের গুঁড়োটা আমি পরে অ্যাড করি, এতে কালারটা দেখতে খুব সুন্দর হয়। প্র্যাকটিক্যালি মানে বাস্তবে কালারটা খুবই ভালো দেখা যায়। তো আস্তে আস্তে মাংসটা করে নিচ্ছি। অবশ্য আমাদের মাংস বলাটা ঠিক না, আমরা মাংস বলি, এটা আমাদের ইসলাম ধর্মে গোশত বলাটাই বেটার। যাই হোক, আস্তে আস্তে করে করে নিচ্ছি। গরুর কোরবানির গোস্ত তো এমনিতেই স্বাদ হয়। এই তো ফাইনালি আমার গোস্ত রান্নাটা হয়ে গেল। তো কালারটা কেমন আসছে বলেন। এরপর নিয়ে নিলাম একটা সবজি করব, এটা হচ্ছে লাউয়ের খোসা। লাউয়ের খোসা আমি কেটে রেখেছিলাম, আর সাথে নিয়ে নিয়েছি চিংড়ির গুঁড়ো। তো এটা একটা সবজি করে নিব। এই তো হয়ে গিয়েছে। এখানে আমি একটু হলুদের গুঁড়ো আর রসুন পেস্ট দিয়েছিলাম। এটা খেতে খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, অনেকেই হয়তো খেয়েছেন। তারপর ভাতটাও বসিয়ে দিলাম। আর কাজের ফাঁকে একটু নিজেকেও এন্টারটেনমেন্ট করতে হয়, মনকে খুশি রাখতে হয়, সেটা যেভাবেই হোক, যেভাবে আপনি পারেন আপনার মনটাকে খুশি রাখতে। মনটা খুশি থাকলে কাজে স্পৃহা বাড়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।